কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর জঙ্গি হামলার রেশ কাটতে না কাটতেই চরম কৌশলগত বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রতিশোধ নিতে এবার আর কোনো বাধা নয়, সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন তিনি। গত মঙ্গলবার জম্মু কাশ্মীরের পেহেলগামের বৈসরন উপত্যকায় ভয়াবহ হামলায় নিহত হন অন্তত ছাব্বিশ জন, যাদের বেশিরভাগই ছিলেন ঘুরতে আসা নিরীহ পর্যটক। হামলার দায় Pakistan ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার ছায়া সংগঠন the resistance ফ্রন্টের উপর উঠেছে। এই হামলার পর থেকেই উত্তাল ভারত, চলছে একের পর এক জরুরি বৈঠক, কূটনৈতিক চাপ, আর এবার সরাসরি জঙ্গিদের ঘাঁটিতে হামলার ছাড়পত্র। মঙ্গলবার প্রধানমন্ত্রী মোদীর নিজ বাসভবনে অনুষ্ঠিত হয় উচ্চ পর্যায়ের এক জরুরি বৈঠক। উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধানরা। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, বিমান বাহিনী প্রধান air chief marshal A P Singh এবং নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠীর সামনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আমাদের প্রতিক্রিয়া কী হবে, কিভাবে সেই পদক্ষেপ নেওয়া হবে, লক্ষ্যবস্তু কী হবে এবং কখন ব্যবস্থা নেওয়া হবে তা নির্ধারণ করার পূর্ণ স্বাধীনতা আছে। এই বৈঠক চলে প্রায় নব্বই মিনিট। সিদ্ধান্ত হয়, Pakistan কে জবাব দিতে সেনা, বিমান ও নৌবাহিনী সবগুলো বাহিনী প্রয়োজন অনুযায়ী নিজস্ব কৌশলে পদক্ষেপ নিতে পারবে। ভারতের পক্ষ থেকে বন্ধ করা হয়েছে সিন্ধু পানি চুক্তি, নেওয়া হয়েছে আরও কূটনৈতিক ও প্রতিরক্ষা পদক্ষেপ, চলছে জঙ্গি নিধন অভিযান। ভারতীয় বাহিনী ইতোমধ্যেই অভিযানে নামার প্রস্তুতি সম্পন্ন করেছে। পেহেলগামের ঘটনায় অভিযুক্তদের খুঁজে বের করে ধ্বংস করার পরিকল্পনায় রয়েছে তারা। কাশ্মীরে প্রাণ হারানো নিরীহ মানুষগুলোর রক্তের বদলা নিতে এবার দৃঢ় প্রতিজ্ঞ ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন কড়া ও কার্যকর বার্তা ভারত Pakistan উত্তেজনাকে নতুন মোড় দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।